কেবে কেবে দেখে চলতে পারিস না? কেবে কেবে কে মারলি বে? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাঁড় ভেঙে দিতাম।
ভালো বলছি, ফাইলটা দিয়ে যা, কিছুই করবো না। পালারে মারা, দালালটা বটে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদের সঙ্গে লেগে লাভ নাই, ওরা তিনজনাই বোকাচোদা।
দেখি আজ পেপারে কি খবর ছেপেছে।
পড়ছিস তো একটু জোরে পড়, আমি তো তোর কথা কিছু শুনতেই পেছি না। আমাকে দে, তোর কথার কোনো সাউন্ড নাই। আমি কেমন পড়বো দেখ, পুরো মিষ্টি সাউন্ড।
হুম, পড় পড়, আমিও খানিক শুনি।
না, আমার এখন চুল বড় হয় নাই, আমি এখন চুল কাটবো না।
শুয়োরের বাচ্চা।
আজকের গাঁড় ফাটা খবর, বিড়ির পোঙার জন্য ঝগড়া হলো দুই বন্ধুর, দেশ ছাড়তে হলো এক বন্ধুকে, শ্বশুর সঙ্গে পালালো ঘরে বড় বউ, জামাই ঘরে বসে বাল ছিঁড়ছে। হলিউডের মুভি দেখে সুসাইড করলো ভূগোল স্টুডেন্ট। মুভির ঘটনা ছিল চাঁদেও নাকি ইঞ্জিন থাকে।
কানের গাঁড় মেরে রেখে দিল সালা মামুনি। সালা মামুনি নিজে শুনতে পায় না তো ভাবে কেউ শুনতে পায় না।
আমি পৌরসভা থেকে এসেছি, ড্রেন পরিষ্কার জন্য কিছু ছেলে লাগবে।
আমি কি করে জানবো শুয়োর কেন গু খায়?
আমি কখন বললাম শুয়োর গু খায়?
এই মারা আজব লোক তো, ছাগলে ঘাস খাবে না তো কি খাবে?
আমি ওটা বলি নাই, আমি বলছি কাজের জন্য কিছু ছেলে লাগবে।
তোমার কেন ছেলে হচ্ছে না আমি কি করে জানবো?
ভেড়া চোদা রে মারা। দেখো, কিছু মনে করো না, ও কানে শুনতে পায় না, যা বলবে আমাকে বলো। কি বলছিস রে মারা, ভালো করে বল।
আমি কি করে জানবো সিঙ্গারার ভিতর আলু ঢুকলে কি করে?
কি, লোকটা মরে গেল? ও, লোকটা চলে গেল।
ও, লোকটা চলে গেল, আগে বল।
এ মদ খায় তো আমি কি করব? তুই যেটা বলবি একে বুঝিয়ে বলবো। ঠিক আছে। ও, এবার যদি কোনো লোক আসে তাহলে আমি বলবো। ও, তুই না আমি বলবো। ও, আমি না তুই বলবি।